আপনারা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। 25শে সেপ্টেম্বর বুধবার রাজ্য জুড়ে আবারও বন্যার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় থাকছে অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গে থাকছে প্রবল বৃষ্টির সতর্কবার্তা। সমগ্র মিলে কিন্তু রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমাদের রাজ্যের পাশাপাশি আসাম, ত্রিপুরা, মেঘালয়, তার পাশাপাশি বাংলাদেশ সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আবারও নতুন করে প্লাবনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হবে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আরও এখন, এবং কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, আজকের আবহাওয়া কেমন থাকবে এবং প্রবল বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হওয়ার দাপট কোথায় কোথায় দেখা যাবে, সব কিছু থাকবে প্রবল আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে যে আপডেট আমরা দেখবো স্যাটেলাইট চিত্র কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই দেখে নিই। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে রয়েছে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে হলদিয়া, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক, বারুইপুর, গোসাবা, ঝাড়খালি, খেজুরি, দীঘা, কন্টাই, মন্দারমণি সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ, মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে, প্রবল মেঘ প্রবেশ করছে আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। এদিকে ধানবাদ থেকে শুরু করে দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ, বীরভূম মেঘলা আকাশ, তারপরে এদিকে বালাসর সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ প্রবেশ করছে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে রাজ্য জুড়ে। আগামীকাল অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, আজকেও ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, কালকে আরও বৃষ্টির পরিমাণটা বাড়বে। আমরা যদি ভ্রমণে দেখেন, দেখুন প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এদিকে কলকাতা, খড়গপুর। এদিকে আমি যদি অ্যানিমেশনে আপনাদেরকে দেখাই তাহলে আমরা দেখতে পারবো কোথায় বৃষ্টিপাতটা হচ্ছে। এদিকে কলকাতার সাইডে বৃষ্টিপাত হচ্ছে, কলকাতাতে বৃষ্টিপাত হচ্ছে, এদিকে বারুইপুরে বৃষ্টিপাত হচ্ছে, মেহেরপুরে বৃষ্টিপাত হচ্ছে, তারপরে এদিকে উত্তর দিনাজপুরের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে, পানাগড়, ঠাকুরগাঁও, কোচবিহার সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে রেডারে যেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আপনারা নিয়ে ধানবাদের কাছে বৃষ্টিপাত হচ্ছে, রঘুনাথপুরের কাছে বৃষ্টিপাত হচ্ছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত হচ্ছে, শ্যামনগরে বৃষ্টিপাত হচ্ছে, শ্রীকান্তপুরে বৃষ্টিপাত হচ্ছে, তারপরে ওদিকে মেহেরপুরে বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত এখন আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে আগামীতে আরও বৃষ্টিপাত বাড়বে, 27 থেকে 28 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টি থাকবে। 29 তারিখ থেকে আবার একটু পরিবর্তন হবে, কিন্তু গরমটা যে পড়েছিল সেই গরমটা কিন্তু আর থাকবে না। আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে, আস্তে আস্তে কিন্তু ঠান্ডার আগমন ঘটবে। এবার টেম্পারেচার যেটা আমরা দেখলাম সেই কদিন ধরে কিন্তু অনেকটা গরম ছিল, অনেকটা বিপজ্জনকভাবে হিউমিডিটি লেভেল 80%, 90%, 99% পর্যন্ত উত্তরবঙ্গে রেকর্ড করা গেছে। এবং উত্তরবঙ্গেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিষানগঞ্জ, ইসলামপুর, দেবীগঞ্জ, বাংলাদেশের ঠাকুরগাঁও, সৈয়দপুর, রংপুর, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, তারপরে হচ্ছে রায়গঞ্জের কাছাকাছি আছে হলদিবাড়ি, এদিকে হচ্ছে আপনার আসাম, আসামের সমস্ত অঞ্চলেই থাকছে। আসামের কোনো অঞ্চলে বাদ থাকবে, আসামের সমস্ত অঞ্চলেই আগামী 2 থেকে 3 ঘন্টায় ভারী বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে কিন্তু পাশাপাশি দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে। আবারও কিন্তু ঘাটালে নতুন করে বন্যার সতর্কবার্তা থাকছে, প্রচণ্ড বৃষ্টি থাকছে আজও কাল। আবার কিন্তু প্লাবনের সম্ভাবনা থাকছে। ডিভিসি কিন্তু আবারও জল ছাড়তে পারে। যেহেতু ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টি থাকবে, বিহারেও বৃষ্টি থাকবে, সমস্ত জল কিন্তু নিচের দিকে নেমে আসবে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা প্রবল হবে। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত যেটা আছে মূলত কিন্তু অনেকটাই বিপজ্জনক বৃষ্টিপাত, অনেকক্ষণ ধরে বৃষ্টিপাতগুলো হবে। দেখুন, আজ বৃষ্টিপাত নামে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বরিশাল, কুমিল্লা, বাংলাদেশের কুমিল্লা, তারপরে হচ্ছে ঢাকা, উত্তরবঙ্গের যেরকম দুই দিনাজপুর, সিলেট, এদিকে বাংলাদেশের সিলেট, তারপরে হচ্ছে আমবাসা, বরিশাল, কলকাতার কাছাকাছি বৃষ্টিপাত হবে। তারপর হচ্ছে আপনার 25 তারিখে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। 25 তারিখ মেঘলা আকাশ থাকবে। আর গুয়াহাটি, শিলং আর এই অঞ্চলগুলোতেই জান্তিপুর বলে একটা জায়গা আছে, সিলেট চটক বাজারের কাছে হবে। আর আসামের এই অঞ্চলটাতে অতি ভারী বৃষ্টি থাকবে। তার পাশাপাশি উত্তরবঙ্গ কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে আজ এবং কাল। কালকে ভারী বৃষ্টি থাকবে আস্তে আস্তে কোচবিহার, ধূপগুড়ি, তারপরে হচ্ছে গোয়ালপাড়া, তারপরে নয়াগাঁও, তেজপুর, মানে ডিমাপুর, জোরহাট, আসামের ডিব্রুগড় বৃষ্টিপাত থাকবে। কলকাতা দেখুন, কলকাতার সমস্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। দীঘা, কন্টাই, তমলুক, উলুবেড়িয়া, তারপরে হচ্ছে জলেশ্বর, তারপরে হচ্ছে এদিকে পিংলা, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, ঘাটাল, তারপরে খানাকুল, আমতা, বজবজ, শ্যামপুর, তমলুক, ডায়মন্ড হারবার, মেদিনীপুর, কলকাতা। কালকে কিন্তু কলকাতায় অতি ভারী বৃষ্টি থাকবে। সিঙ্গুর, চন্দননগর, এদিকে হচ্ছে কাঁচরাপাড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে মেহেরপুর, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের দিকে বাড়বে। উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, দক্ষিণবঙ্গ বৃষ্টি থাকবে। এদিকে রাজশাহী এদিকে বৃষ্টিপাত হবে, মুর্শিদাবাদে অতি ভারী বৃষ্টি থাকবে, নদিয়া ডিস্ট্রিক্টে অতি ভারী বৃষ্টি থাকবে, দুই 24 পরগনায় অতি ভারী বৃষ্টি হবে, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দফায় দফায় অতি ভারী বৃষ্টি হবে। 25, 26, 27, 28, 29 এই কদিন কিন্তু লাগাতার বর্ষণ হবে পাহাড়ে। যারা যারা পাহাড়ে যাচ্ছেন এই কদিন কিন্তু যাবেন না, কারণ পাহাড়ে কিন্তু প্রবল বৃষ্টি চলবে। আস্তে আস্তে যখন বৃষ্টিটা উপর দিকে উঠে যাবে তখন কিন্তু মালদা, মুর্শিদাবাদ, তারপরে ধুলিয়ান, রাজশাহী, কাটোয়া সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। রংপুর, তারপরে হচ্ছে মানে বাংলাদেশের উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি হচ্ছে, আমাদের এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি হচ্ছে, দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা জারি হচ্ছে। মানে আবারও কিন্তু উত্তরবঙ্গে আবারও বিপর্যয় আসছে। উত্তরবঙ্গে পাহাড়ে আবার ধস নামার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ো বৃষ্টির সাথে সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। 27 তারিখ 26 তারিখে বৃষ্টিটা মূলত দক্ষিণবঙ্গ থেকে কেটে 27 তারিখ 28 তারিখ উত্তরবঙ্গে প্রবেশ করবে। আর উত্তরবঙ্গের আবহাওয়া কিন্তু 27 তারিখেও দুর্যোগ থাকবে, 28 তারিখেও দুর্যোগ থাকবে। মূলত 28 তারিখ 29 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে, কিন্তু উত্তরবঙ্গে তখন বৃষ্টিপাত চলবে। 28-29 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হবে ওয়েদার। তারপরেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, এমনটা নয় বৃষ্টি কমে আসবে, একদমই বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। 2 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। তাহলে আমরা বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি পাচ্ছি। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা কমে আসবে, উত্তরবঙ্গেও কমবে, দক্ষিণবঙ্গেও কমবে। তো তারপরে কিন্তু বৃষ্টি থাকছে রাজ্য জুড়ে। তারপরেও নিম্নচাপ আসছে, ছোটো মোটো নিম্নচাপ আসছে। তারপরেও কিন্তু লাস্ট 4 তারিখ মানে শুক্রবার বৃষ্টিপাত আমরা পাচ্ছি। যদি আমরা ক্লাউডসের দিকে যাই বন্ধুরা, তাহলে আমরা দেখবো গোটা রাজ্য জুড়েই কিন্তু বৃষ্টি থাকবে, বৃষ্টি থেকে কিন্তু মুক্তি থাকবে না তখনও। একদম যে বৃষ্টি থেকে এসে হচ্ছে সেটা কোনো না যে বৃষ্টি চলে যাচ্ছে, বৃষ্টি থাকবে না, এরকম কোনো কিছু হবে না। কিন্তু পুজো পর্যন্ত কিন্তু বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে, মানে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও পুজোতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে বন্ধুরা। আমাদের এদিকে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। দেখুন এদিকে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি শুরু হয়ে গেছে, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়ার কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা যদি উইন্ডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো হাওয়ার সেরকম কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট কোথাও দেখতে পাচ্ছি না। টেম্পারেচার ঠিকই থাকবে। আমরা যদি এক্সট্রিম ফরকাস্টে যাই তাহলে আমরা আবহাওয়া একটু দিকে বুঝতে পারবো, এক্সট্রিম ফরকাস্টে দেখলে বুঝতে পারবো আমরা। ফলে আমরা এক্সট্রিম ফরকাস্টে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত মূলত আজকে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি থাকবে। বারুইপুর, মিজিরপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, তমলুক, কোলাঘাট আর মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মিজিরপুর, বারুইপুর, ভজভজ, বগদান, বালিচক, পাঁশকুড়া, ঘাটাল সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, রংপুর, গোয়ালপাড়া, শিলং, হোজাই, ডিমাপুর, নেউরি, ইম্ফল, তারপরে এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, হলদিবাড়ি, বালাসর, তারপর এদিকে জলেশ্বর, সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এটা হচ্ছে 25 তারিখের আপডেট। 26 তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। 26 তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, তারপরে নকশালবাড়ি, শিলিগুড়ি, জঙ্গিপুর, ধূপগুড়ি, আলিপুরদুয়ার সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতনগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এদিকে 27 তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, 28 তারিখেও বৃষ্টি থাকবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা এই দিকটায় সরে আসবে, এদিকটায় নেপাল দিকে। তাই নেপালে যখন বৃষ্টিপাত হয় তখনও কিন্তু জল নিচের দিকে চলে আসে, কারণ এই নেপালের জল সরাসরি নিচের দিকে চলে আসে, যেহেতু প্রবল বৃষ্টি হচ্ছে নেপালে। এবার নেপালের জল, বিহারের জল, ঝাড়খণ্ডের জল সমস্ত কিন্তু দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়, বঙ্গোপসাগরে মিলিত হয়। তো এই প্রভাবে কিন্তু অনেকটাই বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, আবার প্লাবনের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গে আবার বন্যার সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু থাকবে। আর টেম্পারেচার আগামী কদিন কেমন থাকছে, টেম্পারেচার ঠান্ডায় থাকছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু টেম্পারেচার যেটা গরমের অনুভূত সেটা থাকবে, সেটা কিন্তু 29 তারিখে আবার কিন্তু গরম পড়ছে, যেটা নতুন আপডেট দিলাম। 29 তারিখ থেকে আবারও কিন্তু হিউমিডিটি লেভেল বাড়বে, আবারও কিন্তু গরম পড়বে। 30 তারিখ থেকে গরমটা আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে প্রবাহিত হবে, 53% হিউমিডিটি। 1 তারিখেও কিন্তু গরমটা আবার কেটে যাবে, মানে 2-3 দিন একটু গরম গরম থাকবে, তারপরে কিন্তু আবার পরিষ্কার হয়ে যাবে, আবার কিন্তু হালকা গরম থাকবে, আবার এরকম মানে পরিস্থিতি এরকমই থাকবে। মানে খুব যে এক্সট্রিম লেভেলের গরম যেটা পড়েছিল সেটা কিন্তু আসছে না আপডেট, যেটা আমরা দেখতে পাচ্ছি। খুব যে গরম হিউমিডিটি লেভেল যদি 99% হয়ে যায়, সেই গরমটা কিন্তু আমাদের সহ্য করার বাইরে। তো সুপ্রিয় বন্ধুরা, গরম অতটা পড়ছে না, মোটামুটি 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখে একটা গরম থাকছে, কিন্তু সেরকম অত ভারী গরম না। আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছি 25 তারিখ, 26 তারিখ, 25 তারিখে যেরকম কোল্ড সিচুয়েশন থাকবে, ঠান্ডার পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে। 26 তারিখে গোটা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ঠান্ডার সিচুয়েশন থাকবে। 27 তারিখেও এরকম থাকবে, 28 তারিখেও কিন্তু একই থাকবে। 28 তারিখ থেকে গরম পড়া শুরু করবে, 28, 29 তারিখ গরম থাকবে, 30 তারিখেও গরম থাকবে, 1 তারিখ থেকে আবার আস্তে আস্তে গরমটা কেটে যাবে। তো আজকে বেশি বড় করবো না, ভিডিওটাকে বেশি বড় করলে ভালো হবে না, দেখতে চায় না কেউ অতটা বড় করলে। আজকে।